আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 7 থেকে তানবিন। দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। তার মধ্যে থেকে আমরা জবর দু জবরটা পড়েছি, আজকে আমরা দু জেরটা পড়ব। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত, welcome জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন video নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। দুজের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুজের ইন, হামজা দুজের ইন, হামজা দুজের ইন, বা দুজের বিন, বা দুজের বিন, বা দুজের বিন, তা দুজের তিন, তা দুজের তিন, তা দুজের তিন, সা দুজের সিন, সা দুজের সিন, সা দুজের সিন, জিম দুজের জিন, জিম দুজের জিন, জিম দুজের জিন, হা দুজের হিন, হা দুজের হিন, হা দুজের হিন, খ দুজের খিন, খ দুজের খিন, খ দুজের খিন, দাল দুজের দিন, দাল দুজের দিন, দাল দুজের দিন, জাল দুজের দিন, জাল দুজের দিন, জাল দুজের দিন, র, র দুজের রিন, র দুজের রিন, র দুজের রিন, জা দুজের জিন, জা, জা দুজের জিন, জা দুজের জিন, জা দুজের জিন, সিন, সিন দুজের সিন, সিন দুজের সিন, সিন দুজের সিন, শিন, শিন দুজের শিন, শিন দুজের শিন, শিন দুজের শিন, সদ, সদ দুজের সিন, সদ দুজের সিন, সদ দুজের সিন, ضاد, ضاد দুজের দিন, ضاد দুজের দিন, ضاد দুজের দিন, ত, ত দুজের ত, মুখটা গোল হয়ে যাবে, ঠিক আছে। ত দুজের তিন, ত দুজের তিন, ত দুজের তিন, জ, জ দুজের জিন, জ দুজের জিন, জ দুজের জিন, আইন, আইন দুজের আইন, আইন দুজের আইন, আইন দুজের আইন, গাইন, গাইন দুজের গিন, গাইন দুজের গিন, গাইন দুজের গিন, ফা, ফা দুজের ফিন, ফা দুজের ফিন, ফা দুজের ফিন, কফ, কফ দুজের কিন, কফ দুজের কিন, কফ দুজের কিন, কাফ, কাফ দুজের কিন, কাফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম, লাম দুজের লিন, লাম দুজের লিন, লাম দুজের লিন, মিম, মিম দুজের মিন, মিম দুজের মিন, মিম দুজের মিন, নুন, নুন দুজের নিন, নুন দুজের নিন, নুন দুজের নিন, ওয়াও, ওয়াও দুজের ভিন, ওয়াও দুজের ভিন, ওয়াও দুজের ভিন। হা, হা দুজের হিন, হা দুজের হিন, হা দুজের হিন। হামজা, হামজা দুজের ইন, হামজা দুজের ইন, হামজা দুজের ইন। ইয়া, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। ইয়া, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন, ইয়া দুজের ইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দুজের পড়লাম। এরপরে আমরা দু পেশ পড়বো ইনশাআল্লাহ। সবকগুলো ভালো করে দেখে নেবেন, আর যদি বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে পারেন একটু শেয়ার করে দেবেন। একটা শেয়ারে আপনিও অনেক সওয়াব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।